আসসালামু আলাইকুম, NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে কোন কোন সাবজেক্টে নিশ্চিত চাকরি হবে এবং কেন হবে সে সম্পর্কেও বিস্তারিত ব্যাখ্যা আপনাদেরকে জানাবো। এবং আজকে যে আমাদের বার্তা সংবাদপত্রে যে ১,০১,১৪২টি শূন্য পদের তালিকা প্রকাশ করেছে, সেই তালিকার সাথে যে আমি আপনাদেরকে কিছুদিন যাবৎ যে আমার লিঙ্কের মাধ্যমে যে আপনাদেরকে শূন্য পদের তালিকা প্রদান করতেছি, সেই তালিকার সাথে আজকের যে সংবাদপত্রের শূন্য পদের তালিকা তার আসলে কতটুকু মিল আছে এ সম্পর্কে আলোচনা করব। তার আগে বলতে চাই, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, তাহলেই আপনারাই বুঝতে পারবেন যে আসলে পার্থক্যটা কোথায় বা মিলটা কোথায় আছে। তো আর একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, যারা আমার চ্যানেলটিতে নতুন, তারা এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই চ্যানেলের মাধ্যমেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, প্রতিষ্ঠান চয়েস, চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত এবং আপনারা কিভাবে প্রতিষ্ঠানে আবেদন করবেন, অর্থাৎ যোগদানের আবেদন কিভাবে লিখতে হবে এবং কিভাবে এমপিও আবেদন করতে হবে, সমস্ত বিষয় এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন মূল কথায় ফিরে যাই। প্রথমে আমি যেটা জানাতে চাচ্ছি যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে ভাইবা প্রার্থী আছে, অর্থাৎ স্কুল পর্যায়ে যে সাবজেক্টগুলোর কতজন ভাইবা প্রার্থী এবং তার বিপরীতে কতটি শূন্যপদ রয়েছে এবং চাকরি হওয়ার পসিবিলিটি কতটুকু, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। প্রথমেই স্কুল নিয়ে আলোচনা করি, কলেজের ভিডিওটি আলাদা করব এবং আগামীকাল প্রকাশ করব। আজকে স্কুল নিয়ে আলোচনা করি যে প্রথমেই হচ্ছে বাংলার কথা নিয়ে আলোচনা করি। বাংলা ভাইবা প্রার্থী ৬,২৬৩ জন এবং আমি যে আপনাদেরকে শূন্য পদের তালিকা প্রদান করেছিলাম সেখানে শূন্য পদের সংখ্যা ছিল ৩৩৮৩টি, ৩৩৮৩টি। এবং যে আমাদের বার্তা আজকে যে শূন্য পদের তালিকাটি প্রকাশ করেছে সেখানে কিন্তু বাংলাতে শূন্য পদের সংখ্যা ৩,৮৮৮টি। তাহলে দেখুন, আমি যে শূন্য পদের তালিকাটা আপনাদেরকে এতদিন ধরে দিয়েছি যে ৩,৩৮৮টি এবং বাংলাতে আজকে যে শূন্যপদটা দেখতে পেয়েছি সেখানে আছে ৩,৫৮৮টি, অর্থাৎ এখানে কিন্তু শূন্যপদটা বেড়েছে। আমি আপনাদেরকে একটা কথা বারবার বলেছি যে আমার এখানে যে শূন্যপদের তালিকা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শূন্যপদের সংখ্যা বাড়বে, এখানে কমার কোনো সুযোগ নেই।
এরপরে ইংরেজিতে যে শূন্য পদের তালিকা রয়েছে, ভাইবা প্রার্থী 11,159 জন এবং আমার তালিকার মধ্যে এখানে শূন্য পদ সংখ্যা ছিল 5410টি, কিন্তু যে আমাদের বার্তা সংবাদপত্রে প্রকাশ করেছে 5431টি, অর্থাৎ এখানে 21টি শূন্য পদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখানে কিন্তু কোনো শূন্য পদের সংখ্যাই কমে যায়নি। এরপরে সামাজিক বিজ্ঞান ভাইবার সংখ্যা 4115টি এবং শূন্য পদের সংখ্যা 1708টি। এরপরে আসে গার্হস্থ্য অর্থনীতি। গার্হস্থ্য অর্থনীতিতে ভাইবা প্রার্থী 499 জন এবং শূন্য পদের সংখ্যা 1203টি এবং সংবাদপত্রে যেটা প্রকাশিত হয়েছে গার্হস্থ্য বিজ্ঞানের শূন্য পদের সংখ্যা 1205টি, তার মানে এখানে দুইটি শূন্য পদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ব্যবসায় শিক্ষা প্রার্থী সংখ্যা, ভাইবা প্রার্থী সংখ্যা 1709 জন এবং শূন্য পদের সংখ্যা 834টি। কিন্তু আমাদের বার্তা যে সংবাদপত্র সেখানে কিন্তু শূন্য পদের সংখ্যা 88টি। এখানে তারা মিসিং করেছে, অর্থাৎ কোনো কিছু ভুল করেছে। আসলে 88টি না, হয়তো 888টি হবে, অথবা আমি যে সংখ্যাটি প্রকাশ করেছি 874টি, এটাই সঠিক। তবে এখান থেকে পদ সংখ্যা বাড়বে, কমবে না। কৃষি শিক্ষা ভাইবা প্রার্থী 2723 জন এবং প্রার্থী শূন্য পদের সংখ্যা 1578 জন, 78টি এবং সংবাদপত্রে যেটা এসেছে 1804টি। আইসিটি শূন্য পদে ভাইবা প্রার্থী সংখ্যা 3417 জন এবং শূন্য পদ সংখ্যা 7115টি, অর্থাৎ 7115টি শূন্যপদ রয়েছে আইসিটিতে। আর সংবাদপত্রে যেটা এসেছে 7113টি, অর্থাৎ এখানে দুইটি পদ সংখ্যা কমে গেছে। ইসলাম ধর্মের ভাইবা প্রার্থী 2012 জন এবং শূন্যপদ 1292টি এবং সংবাদপত্রে এসেছে 1298টি, এখানে 6টি শূন্যপদের সংখ্যা বাড়ছে। হিন্দু ধর্ম ভাইবা প্রার্থী 837 জন এবং শূন্যপদের সংখ্যা 467টি, সংবাদপত্রে এসেছে 468টি, এখানে একটি শূন্যপদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বৌদ্ধ ধর্ম 70 জন ভাইবা প্রার্থী, 59টি শূন্যপদ রয়েছে, এখানেও 59টি শূন্যপদ রয়েছে, অর্থাৎ শূন্যপদের সংখ্যা এখানে সেম। খ্রিস্টান ধর্ম 59 জন ভাইবা প্রার্থী, 41টি শূন্যপদ, এখানেও 41টি শূন্যপদ রয়েছে, অর্থাৎ শূন্যপদের সংখ্যা ঠিক রয়েছে। শারীরিক শিক্ষা 2645 জন ভাইবা প্রার্থী এবং শূন্যপদ রয়েছে 5322টি, সংবাদপত্রে যে শূন্যপদ আছে সেটা হচ্ছে 5514টি।
গণিত ভাইবা প্রার্থী 3568 জন এবং শূন্যপদ যে আমার যে শূন্যপদের তালিকা সেখানে রয়েছে 3062টি শূন্যপদ রয়েছে। আর সংবাদপত্রে যেটা প্রকাশ করেছে 3072টি, তার মানে এখানে 10টি শূন্যপদের তালিকা বৃদ্ধি পেয়েছে। এরপরে চারু ও কারুকলাতে শূন্যপদের সংখ্যা, ভাইবা প্রার্থী সংখ্যা 6628 জন। চারু ও কারুকলাতে ভাইবা প্রার্থী 628 জন এবং শূন্য পদের সংখ্যা 968টি শূন্যপদ রয়েছে, 968টি শূন্যপদ রয়েছে চারু ও কারুকলাতে। আর সংবাদপত্রে যেটা প্রকাশ করেছে চারু ও কারুকলাতে 9280টি, তার মানে এখানেও শূন্যপদের সংখ্যা বেড়ে গেছে। এরপরে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে ভাইবা প্রার্থী 1233 জন এবং শূন্যপদের সংখ্যা 5732টি। সংবাদপত্রে যেটা এসেছে 5734টি, তার মানে এখানে দুইটি শূন্যপদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এরপরে আছে সহকারী মৌলভী। সহকারী মৌলভীতে ভাইবা প্রার্থী 5531 জন, অর্থাৎ মৌলভী পদে, এবং তাজবিদ পদে আছে 50 জন এবং এখানে প্রার্থী শূন্যপদের সংখ্যা 3573টি এবং 1327টি। এখানে যেটা প্রকাশ করেছে সহকারী মৌলভী পদ সংখ্যা 8916টি এবং তাজবিদের যে পদ সংখ্যা সেটা হচ্ছে 3734টি। ভৌতবিজ্ঞানে প্রার্থী সংখ্যা 4339 জন এবং শূন্য পদের সংখ্যা 12,907টি এবং সংবাদপত্রে এসেছে 13,098টি। এখানে 13,098টি, অর্থাৎ এখানে শূন্য পদের সংখ্যা কিছু বাড়ছে। জীববিজ্ঞানে ভাইবা প্রার্থী 4725 জন এবং শূন্য পদের সংখ্যা 4420টি। সংবাদপত্রে এসেছে 4427টি, তার মানে এখানে 7টি শূন্য পদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চাকরি হবার সম্ভাবনা কোন সাবজেক্টে কতটুকু আছে। শুরুতেই আসতে চাই জীববিজ্ঞানে। জীববিজ্ঞানে দেখুন ভাইবা প্রার্থী 4725 জন, এখানে পদ সংখ্যায় রয়েছে 4420টি।
যারা জীববিজ্ঞানে ভাইবা দিচ্ছে এখানে কিন্তু 20% আপনার ভাইবা প্রার্থী অনুপস্থিত রয়েছে এবং অনেকেই আছে যারা 35 প্লাস হয়ে গেছে, তারা জব করতে পারবে না। তার মানে এখানে কিন্তু প্রায় 300 থেকে 400 জন অটোমেটিক বাদ হয়ে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে এই যে জীববিজ্ঞানে যারা ভাইভায় উত্তীর্ণ হবে তাদের চাকরি হবার সম্ভাবনা 100%, অর্থাৎ তাদের সবারই চাকরি হবে। এরপরে ভৌতবিজ্ঞানে প্রার্থী সংখ্যা হচ্ছে 4339 জন, কিন্তু পদ সংখ্যা রয়েছে 12,960টি। তার মানে এখানে ভাইবা পাশ করা মাত্রই তাদের চাকরি নিশ্চিত এবং প্রথম চয়েসের প্রতিষ্ঠানগুলোতেই চাকরি হবে। এই কারণে আপনারা প্রথম যে 5টা প্রতিষ্ঠান চয়েস দেবেন অবশ্যই খুব ভালোভাবে জেনে বুঝে এবং প্রতিষ্ঠানের পদটা ঠিক আছে কি না এবং প্রতিষ্ঠানের পরিবেশ সব কিছু মিলে, প্রতিষ্ঠান প্রধানের আচার আচরণ সব কিছু মিলে আপনারা বিবেচনা করেই আপনারা হচ্ছে চয়েস দেবেন। এরপরে তাজবিদ এবং সহকারী মৌলভী, এই দুইটা পদে 100% চাকরি হবে। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, এটাতে 1233 জন মাত্র প্রার্থী, কিন্তু পদ সংখ্যা রয়েছে 5732টি। তার মানে এখানে 100% চাকরি হচ্ছে শুধুমাত্র ভাইভাতে উত্তীর্ণ হলেই। চারু ও কারুকলাতে দেখেন যে প্রার্থী সংখ্যা কিন্তু খুবই কম, 628 জন, কিন্তু প্রার্থী শূন্যপদের সংখ্যা 9268টি। আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে স্যার কোন বিষয়ে আইসিটি বা শারীরিক শিক্ষা, চারুকলা কোন বিষয়ে আপনাদের যদি এক বছরের কোর্স করা যায় তাহলে শিক্ষক নিবন্ধন দেওয়া যাবে, কোনটাতে ভালো হবে। তা আমি বলতে চাই যে যারা এই বিষয়ে কোর্স করতে চান তারা চারু ও কারুকলা অথবা শারীরিক শিক্ষা এই দুইটা বিষয়ে আপনারা কোর্স করতে পারেন, কারণ এখানে কোর্স করলে চাকরির সম্ভাবনা খুব বেশি থাকবে। গণিতের বিষয়ে আসি যে ভাইবা প্রার্থী 3568 জন এবং যে পদ সংখ্যা সেটা হচ্ছে 3062টি। আপনারা জানেন এখানে কিন্তু অনেকেই কলেজ পর্যায়ে ভাইবা দিচ্ছে, যার কারণে এখানে কিন্তু গণিতে সবার চাকরি হবে নিশ্চিত। এটা স্কুল এবং মাদ্রাসায় কম্বাইন করে যদি আপনারা চয়েস দেন তাহলে চাকরি নিশ্চিত হবে, কেউ চাকরি থেকে বঞ্চিত হবে না। কিন্তু যদি সবাই স্কুলে দেন, মাদ্রাসায় চয়েস না দেন, তাহলে কিন্তু চাকরির সম্ভাবনা কমে যাবে। এটা আপনার কিন্তু মাথায় রাখতে হবে। শারীরিক শিক্ষায় প্রার্থী সংখ্যা কম, শূন্য পদের সংখ্যা বেশি, এখানেও 100% চাকরি হবে। খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম এই দুটাতেও 100% চাকরি হবে। হিন্দু ধর্মতে 95% চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইসলাম ধর্মে ঠিক একই অবস্থা, 95% চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আইসিটিতে আপনারা একটা কথা মনে রাখবেন যে আইসিটিতে আপনাদের 100% চাকরি হবে, কেউ চাকরি বিফলে যাবে না বা চাকরি বিহীন কেউ থাকবে না। সবাইকে যে কোনো একটা প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে, এটা 100% নিশ্চিত থাকেন। কৃষি শিক্ষায় 95% চাকরির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় শিক্ষায় যেহেতু আমি বলেছি যে পত্রিকায় যেটা আছে এখানে ভুল আছে, আমার কাছে যে তালিকা রয়েছে সেই তালিকাটি সঠিক আছে, এখানে পদ সংখ্যা আরও কিছু বাড়তে পারে। এখানেও 95% চাকরির সম্ভাবনা রয়েছে। গার্হস্থ্য অর্থনীতি, এখানে 100% চাকরি হবে। সামাজিক বিজ্ঞানের 90% চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইংরেজিতে 85% চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে? যে 11,159 জন আছে, এখানে কিন্তু অনেকেই কলেজের ভাইবা দিবে বা ভাইবা দিচ্ছে, এদের কিন্তু কলেজে সুপারিশপ্রাপ্ত হবে। এরপরে কিন্তু তাহলে আপনার যে হাই স্কুলের যে প্রার্থী সেখান থেকে কিন্তু কমে যাবে, যার কারণে এখানে কিন্তু 85% চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাতে 90% চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাতেও ঠিক একই অবস্থা, যারা ভাইবা প্রার্থী তারা কিন্তু অনেকেই কলেজে ভাইবা দিচ্ছে, যার কারণে কলেজে অনেকেই সুপারিশপ্রাপ্ত হবে। এর ফলে যে প্রার্থী সংখ্যা সেটা কমে যাবে এবং স্কুলে চাকরি হবে।
আপনারা মাদ্রাসাতেও কিন্তু চয়েস দিবেন, মাদ্রাসাতে, কারণ
চাকরি হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো এটা হচ্ছে আমার প্রেডিকশন বা আমি এটা ক্যালকুলেশন করেছি, এখানে ভুল হতে পারে। আপনারা যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা আসলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি মনে হয় যে না এটা ঠিক আছে তাহলে আপনারা এটা গ্রহণ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।